আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, ভালো আছেন? আল্লাহর রহমতে। সহজে আলু ভর্তা তৈরির রেসিপি। কাঁচামরিচ, পেঁয়াজ, সামান্য লবণ, তৈল, কালো জিরা, আদা, আর সাথে আলু তো আছেই। দেখুন, এখন আলুটাকে এভাবে নরম করে নেবেন, ছোলা ছাড়া ছাড়িয়ে এভাবে টিপ দেবেন। অনেকে ছোলা সহ খান, ছোলাও পুষ্টিকর খাবার। এভাবে আলু ভর্তা তৈরি করে নেবেন। সবজি সব কিছু ভর্তা খাওয়া যায়। এভাবেই ভর্তা সব অন্য সবগুলো সেদ্ধ করে এভাবে মিক্স করে নেবেন, তাহলে ভর্তা হয়ে যাবে। আর ভর্তা স্বাস্থ্যের জন্য ভালো।